বানি ইসরায়েলের তিনজন যুবক ভ্রমণ করার জন্য বের হয়ে গেল, গোটা পৃথিবীটা সফর করার জন্য বের হয়ে গেল। ঠিক ওই মুহূর্তে আকাশ থেকে বৃষ্টি পড়া শুরু করল, আকাশটা কালো হয়ে গেল, ঝড় শুরু হয়ে গেল। এমন অবস্থায় তিনজন যুবক পরামর্শ করলো, আমাদেরকে তো বাঁচতে হবে। তিনটা যুবক একটা গুহার মধ্যে প্রবেশ করল। ঠিক এমন অবস্থায় পাহাড় থেকে বিশাল বড় একটি পাথর নেমে এসে গুহার মুখের উপরে পড়ে গেল। যখন গুহাটি একদম পরিপূর্ণ আকারে ঢেকে গেল, তিনজন যুবক মহাবিপদের ভিতরে পড়ে গেল। ওই তিনজন যুবক বাইরে বের হওয়ার জন্য চেষ্টা করলো শুরু, আল্লাহ রব্বুল আলামিনকে মানল গুরু। ঠিক এমন অবস্থায় হাজারো চেষ্টা প্রচেষ্টা করার পরে তারা আর বাইরে বের হতে পারছে না। ঠিক ওই মুহূর্তে তিনজন যুবকের ভিতরে একজন যুবক ডাক দিয়ে বলল, ও বন্ধুরা, আমরা তো এখন বড়ই মুসিবতের ভিতরে আছি, বিপদে আছি। যদি আমরা জীবনে কোনো একদিন ভালো কাজ করে থাকি, সেই কাজে ওসিলা আল্লাহ রাব্বুল আলামিনকে দিয়ে একটু সাহায্য প্রার্থনা করি না। ওই তিনজন যুবকের ভিতরে একজন যুবক সেজদায় পড়ে গেল। রব্বে কারিমকে ডেকে বলল, ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমি আমার জীবনে কোনোদিন কোনো ভালো কাজ তো করি নাই, তবে আল্লাহ আমার মনে পড়ে যায় আমি একটা ভালো কাজ করেছিলাম। সেটি হলো, আমি তো প্রত্যেকটা দিন রাত্রেবেলায় আমার গায়ে গরু থেকে দুধ দহন করি, আর ঠিক ওই মুহূর্তে যখন রাত্র পার হয়ে যায়, আর রাত্র পার হয়ে যাওয়ার সঙ্গে সঙ্গে আমি সেই দুধটা নিজে না খাইয়া আমার সন্তানদেরকে না দেয়া আমি আমার জনম দুঃখী মাকে আমি দুধটা প্রথমে পান করে দিয়ে আসি। কিন্তু ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, একটা দিন আমার মা ঘুমিয়ে গেল, আমি দুধের গ্লাসটা নিয়ে মার ঘর পর্যন্ত পৌঁছে গেলাম। গিয়ে দেখি মা আমার ঘুমিয়ে আছে, মা আমার শুয়ে আছে, আরাম ফরমাচ্ছে। ঠিক ওই মুহূর্তে আমার ছোট্ট ছোট্ট সন্তানগুলো আমার কাছে এসে বলছে, বাবা আমাকে একটু দুধ পান করে দেন, আমার দুধ খাইয়ে ঘুমিয়ে যায়। কিন্তু গো আমার আল্লাহ, আমার মনের একনিষ্ঠ কথা, আমি আমার জনম দুঃখী মা বাবাকে দুধ পান না করে আমি খেতে দেব না। ও আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমার ছোট্ট সন্তানটা কান্না করতে করতে ঘুমিয়ে গেল। ও আল্লাহ তাআলা, যখন রাত পার হয়ে গেল, আমি তো আমার মার শিওরের মধ্যে দাঁড়িয়ে আছি। আমার মা যখন ঘুম থেকে উঠে দেখলো আমি তার সামনে দৌড় দাঁড়িয়ে দাঁড়িয়ে আছি, ও আল্লাহ, আমার মা বড় খুশি হয়ে গেছে। ও আল্লাহ তাআলা দয়া করে খাস করে মেহেরবানি করে আল্লাহ আপনি আমার এই ভালো কাজের বিনিময়ে আপনি আমাকে বিপদ থেকে আজকে উদ্ধার করে দেন। এই দোয়া করার সঙ্গে সঙ্গে বিশাল বড় পাথরটি অল্প আকারে সরে গেল। বাইরে সূর্যের আলোটা একটু একটু গুহার মধ্যে প্রবেশ করা শুরু করেছে। আরেকজন যুবক যখন সেজদার মধ্যে পড়ে গেল, আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলছে, আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আপনি আমাকে ধনী করেছিলেন, বড় লোক করেছিলেন। ওগো আল্লাহ তাআলা, আমার পরিবারে অনেক লোক চাকরি করত, খাদেমের কাজ করত, কিন্তু আল্লাহ তাআলা রব্বুল আলামিন আমি তো সকলকে বেতন ঠিক মতো পরিশোধ করতাম, কিন্তু একদিন আমার একজন রাখাল আমাকে না বলে বাড়িতেই চলে গেল। ও আল্লাহ তাআলা, কয়েক বছর পরে সে আমার কাছে এসে বলল, ও আমার মালিক মহাজন, আপনি দয়া করে খাস করে মেহরবানি করে আমি আপনার বাসাতে একদিন কাজ করেছিলাম, সে কাজের টাকাটা আপনি একটু আমাকে বুঝিয়ে দেন। ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, সে একদিন টাকা আমি জমা করে করে ছাগল কিনেছিলাম। আর ছাগল কেনার সঙ্গে সঙ্গে মাস যেতে না যেতে বাচ্চা ভূমিষ্ঠ হয়ে গেল। সে বাচ্চার পাল আস্তে আস্তে যখন বেশি হয়ে গেল, আমি বকরিটা বেচে আমি একটা গরু কিনলাম। মহিলা গরু কেনার পরে হাঁটি হাঁটি পা পা সময় পার হয়ে গেল। অনেক সময় ব্যবধানে সেই গরু থেকে অনেক পাল হয়ে গেল। ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আমি সেই পালটাকে নিজে খরচ না করে যখন সে আমাকে এসে বলল, আপনি আমাকে একদিন পাওনাটা একটু বুঝিয়ে দেন। ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, তাকে আমি সেদিন বলেছিলাম, নজর দিয়ে তাকিয়ে দেখো, ওই যে গোয়াল ঘরের পালশালার মধ্যে যতগুলো তুমি গবাদি পশু দেখো, ওই সমস্ত পশুগুলো তোমার নিয়ে চলে যাও। সে আমাকে বলল, ওগো আমার মালিক মহাজন, জানতে চাই আমি তো আপনার একদিনে টাকা পাবো, কিন্তু এই পাল টাকা আমি সেদিন তাকে বলেছিলাম, ও আমার বাড়ির কাজের লোক, তোমার সেদিন টাকাটা আমি জমা করে করে আমি এ পাল তৈরি করেছি, এ পালের মালিক তুমি নিয়ে চলে যাও। ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই ভালো কাজের বিনিময়ে আল্লাহ পাক আপনি আমাদেরকে আজকে সাহায্য করে দেন। এই দুইটা দোয়া বলার সঙ্গে সঙ্গে গুহা থেকে ওই পাথরটি কমার্ধেক সরে গেল। তিনজন চিন্তা করলো, আমরা গুহা থেকে একটু বের হয়ে যাব। যখন তারা বের হওয়ার জন্য চেষ্টা শুরু করলেন, হাত ঢুকে তো পা ঢুকে না, পা ঢুকে তো মাথা ঢুকে না। আরেকজন যুবক বাকি রয়েছে। চিন্তা করলাম, আমি আমার জীবনে একটি ভালো কাজ করেছি, সেই কাজের বিনিময়ে আমি আল্লাহ রব্বুল আলামিন কি বলবো? ওগো আল্লাহ তাআলা রব্বুল আলামিন, এই সেই ভালো কাজের ওসিলাতে আল্লাহ আপনি আজকে আমাদেরকে সাহায্য করে দেন। সেই 3 নম্বর যুবকটা সেজদার মধ্যে পড়ে গেল। আল্লাহ রব্বুল আলামিনকে ডেকে ডেকে বলছেন, ওগো আল্লাহ তাআলা, আমি তো এখনো একজন বড় বড় যুবক, আমার একটি স্বাস্থ্য বোন ছিল, দেখতে এত সুন্দর চাল, দেখতে এত সুন্দর, সেই গালটা কত সুন্দর, মুখটা কত সুন্দর, ঠোঁটটা কত সুন্দর। ওগো আল্লাহ তাআলা, আমি তার প্রেমের মধ্যে পড়ে গেলাম। বোনকে ডেকে বললাম, বোন গো, তুমি আমার সঙ্গে একটু ভালোবাসা আদান প্রদান করবা নাকি বলো? আমার বোন আমাকে প্রথম থেকে শেষ পর্যন্ত না না শব্দ করেছে, কিন্তু এক পর্যায়ে আমি আমার বোনকে পটিয়ে ফেললাম। আর পটানোর পরে বোনকে বললাম, বোনরে, তুই আমার সঙ্গে খারাপ কাজে লিপ্ত হয়ে যা। জোরজবস্ত করার পর যখন বোন আমার মতে মত দিয়ে মত প্রকাশ করলো, ঠিক ওই মুহূর্তে যখন ঘরের মধ্যে কেউ নাই, আমি আমার বোনটা শুধু রয়েছি। খারাপ কাজ করার জন্যে সমস্ত কিছু রেডি করে ফেললাম। ও আল্লাহ রব্বুল আলামিন, আমার বোন আমাকে ডেকে বলল, ও ভাই আমার, শেষ প্রান্তে এসে আমি তোমাকে একটি কথা বলতে চাই। ও ভাই বলো তো, যে আল্লাহ রব্বুল আলামিন তোমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ পাক কি তোমাকে দেখছে নাকি বলো? ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ। ভাই আমার, তুমি আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করো। যে আল্লাহ পাক তোমাকে আমাকে সৃষ্টি করেছেন, সে আল্লাহ রব্বুল আলামিনকে ভয় করতে পারলে আল্লাহ পাক তোমাকে আমাকে জান্নাতে মেহমান আকারে কবুল করে নিবে। এই কথা বলার পরে ওগো আল্লাহ পাক, আমি আমার বোনের সঙ্গে আর খারাপ কাজ করলাম না, ছুটে ঘর থেকে বের হয়ে গেলাম।
ওগো আল্লাহ তাআলা, আমি তো সেদিন পারতাম জেনার কাজ করতে, অন্যায় কাজ করতে, ওগো আল্লাহ পাক আমি তো করি নাই। সেই দিনে ওসিলা করে আল্লাহ পাক আপনি আমাকে আজকে মাফ করে দেন। আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করার পরে পরে হঠাৎ করে গুহার মুখ থেকে ওই পাত্র যখন সরে গেল, তিনটা যুবক যখন গুহা থেকে বের হয়ে গেল, তিনটা যুবক আল্লাহ রব্বুল আলামিনের পাক কদমে সিজদার মধ্যে পড়ে গিয়ে বলল, এই জীবন থাকতে জীবনে আমরা কোনোদিন আল্লাহ রব্বুল আলামিনকে ভুলে যাব না, আমরা প্রতিটা মুহূর্তে আল্লাহ পাক রব্বুল আলামিনকে মেনে চলব। তাহলে বোঝা গেল হাজারো বিপদে পড়বেন, আপদে পড়বেন, অসুবিধায় পড়বেন, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। আল্লাহ পাক রব্বুল আলামিনের কাছে সাহায্য চান, আল্লাহ পাক অবশ্যই আপনাকে সাহায্য করবে।